আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। This is Shawon K10 আমরা দিচ্ছি মাত্র 1450 টাকায়। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেট অনেক কম ধরবো এবং বাংলাদেশের 64 জেলায় মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এক পিস বা দুই পিস নিয়ে ব্যবহার করতে চান তাও নিতে পারবেন। K10টা আমরা একটু বেশি সুন্দরভাবে রিভিউ করছি, কারণ K10টা অনেক ভালো, সিম মেমোরি দুইটা ইউজ করা যায়, এজন্য মোটামুটি ভালো একটা ঘড়ি। আর K10টা আপনারা যারা সিম বা মেমোরি কার্ড ব্যবহার করে ফোনে কথা বলার মতন একটা ঘড়ি চাচ্ছেন তারা K10টা নিতে পারেন মাত্র 1450 টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে পারেন বা ব্যবসা করতে চান, বা ছোট ছোট যারা ভাই বোনেরা আছে স্কুলে যায় এবং কলেজ করার পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এই ব্যবসাগুলো করতে পারেন। কারণ মাল নিয়ে মাল বেচা কেনা না করতে পারলে আবার আপনারা আমাদের কাছে রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন। আর এই ব্যবসায় কোনো পচা টচা নাই, লাভজনক ব্যবসা, কোনো ড্যামেজ নাই। আপনার একটা মাল ড্যামেজ হলো, আপনি আমাদের কাছে ব্যাক করলেন, আমরা আপনাদেরকে আবার সে মালটা রিটার্ন করে অন্য মাল দিলাম। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় চাহিদা স্মার্ট ওয়াচ হলো আপনার এই যে T900 ultra আর T800 ultra, এই দুইটা সবথেকে জনপ্রিয় আইটেম। এই দুইটা যদি আপনি 5 পিস করে নিয়েও ব্যবসা করতে চান তাও অনেক সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। আমি মনে করি যে 5টা পিস করে 5 পিস করে 10 পিস নেব, নিয়ে ব্যবসা করবো, তাও অনেক ভালো ব্যবসা করতে পারবেন। কারণ এগুলো অনেক, এটা আপডেট বেরোয়েছে T900 আলট্রার আপডেট। এটা হলো আপনার স্কোপ সিস্টেম, যেটা আপনি সহজে খুলতে পারবেন। বাট এগুলো নিয়ে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন। মাত্র আমরা দিচ্ছি 650 টাকায়, 650 টাকা বাংলাদেশে হোলসেল প্রাইস। এটার রেট একটু ওঠানামা করে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। এবং সামনে অনেকগুলো দেখেন স্মার্ট ওয়াচ সাজিয়ে রাখছি, এগুলো রেট হয়তো আজকে সময় না পেলে, সময় যদি পাই তাহলে আপনাদেরকে অবশ্যই জানাই দেবো। ডোয়াইন প্রোডাক্ট, একটা মালে যদি কমপ্লেন আসে মালটা আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র 480 টাকায় দিচ্ছি, বাংলাদেশে 64 ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি। আর আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। P800 ultra 2 এটা হয়তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই, তারপরেও আমরা একটু দেখাই। এতে অনেক কম্বো একটা সুন্দর প্যাক আছে, এটা লেডিস ঘড়ি দিয়ে সব কিছু দিয়ে সব কিছু মেলায় অনেক সুন্দর একটা কম্বো প্যাক। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে একটা বোনকে গিফট করব, একটা ঘড়ি, একটা কলম। এই কলমটা দিয়ে আপনি ফোন চালাতে পারবেন, খুব সুন্দর একটা কলম এবং সাথে একটা ঘড়ি আছে, সাথে একটা মনে করেন আপনার এয়ারপডস আছে, ঘড়ির কাভার আছে, চার্জার আছে, ঘড়ির বেল্ট অনেকগুলো আছে। এবং T800 T900 আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান এবং যারা ব্যবহার করতে চান তারাও নিতে পারেন, এক পিস দুই পিস। যারা নিজের বাসায় ব্যবহার করবেন এক পিস নেবেন তাও নিতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট মেরে দিবেন যে এই মালটা আমরা নিব, তাহলে আমাদের দিতে ভালো হবে। আর এটার কথা তো বলাই যাবে না, H10 Ultra Max, এটা তো আপনার জামাইয়ের জন্য, যারা জামাই আছে তাদেরকে গিফট করার জন্য আমি মনে করি বেস্ট একটা ঘড়ি। এখানে লেদারের একটা বেল্ট আছে, সুইফটের একটা বেল্ট আছে, আদার্স সবগুলো বেল্ট মিলায় অনেক সুন্দর একটা কম্বো প্যাক। যাদের জামাই আছে আমি মনে করি তাদের জন্য এই ঘড়িটা গোল্ডেন, এবং নতুন জামাইকে গোল্ডেন দিয়ে উপহার করতে হয়, আপনারা জানেন হয়তো গোল্ড নাও দিতে পারেন, তবে গোল্ডেন ঘড়ি আমি মনে করি এটা জামাইদের জন্য। সব কিছু মিলায় আমাদের কাছে অনেক ঘড়ি আছে, কিন্তু একটা একটা করে আপনাদেরকে দেখাইতে গেলে বাকিগুলো দেখানো হয় না। তো নেক্সট ভিডিও আমরা ইনশাল্লাহ আশা করব আপনাদেরকে দেখাইতে। কিন্তু আপনারা যদি নিতে চান, ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ঘড়ি আছে, যদি আপনারা নক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো এবং রেট জানিয়ে দিতে পারবো। আপনারা যেটা নেন না কেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আপনার একটা হেভি কম্বো প্যাক দেখালাম, এটা মাত্র এখন 1250 টাকা চলছে, 1250 টাকা চলছে অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল এই মালটা চলে। মালটার নাম হলো Y80, Y80 মালটা খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ দেখেন, খুব কম্বো প্যাক এবং খুব ফ্রেন্ডলি প্যাকটা। আপনি যে কোনো জামার সাথে ম্যাচিং করে বা কোথাও গেলেন ঘুরতে, সুন্দরভাবে একটু প্যাকিং সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এটা হলো আপনার ওই একই কোম্পানির Y60, এটা অনেক সুন্দর, কিন্তু এটা র্যাপিং করা আছে বলে আমরা এখন খুলবো না, আপনাদের একইভাবে দেখা দিল। এটা হলো।